আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস। এখন আমি প্রেশার কুকারে 1 কেজি গরুর মাংস নিব, চর্বি এবং হাড়সহ নিব। মিষ্টি কুমড়া নিব 10-12 টুকরা, বড় সাইজ করে কাটতে হবে, না হয় প্রেশার কুকারে দিলে ভেঙে যাবে। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, 3টা কাঁচামরিচ, পেঁয়াজ বাটা দিব 1 চামচ, আরও হাফ চামচ দিব। আদা রসুন একসাথে বাটা 1 চামচ, জিরা এবং পোস্ত একসাথে বাটা 1 চামচ, স্বাদ মতো লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিবেন। হলুদের গুঁড়া 2 চামচ, ছোটো চামচে 2 চামচ, ধনিয়ার গুঁড়া 2 চামচ, মরিচ বাটা প্রায় 1.5 চামচ। আপনারা চাইলে গুঁড়া মরিচও দিতে পারবেন। এখন সরিষার তেল দিয়ে দিব প্রায় 3 টেবিল চামচ। তো এখন সব কিছু ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। হাত দিয়ে মেখে নিলে যে কোনো রান্না অনেক মজা হয়, অনেক স্বাদ হয়। এলাচ আর দারচিনি দিয়েছি। তো আপনারা এই রেসিপি ফলো করে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, রান্নাটা কিন্তু অনেক মজা হয়। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি কিন্তু সব সময় কম মশলায় কম তেলে রান্না করে দেখানোর চেষ্টা করি, কারণ মধ্যবিত্তরা সবসময় সব মশলা পায় না, গরিবরাও সবসময় সব মশলা পায় না। আর গ্যাসের কারণে এখন মানুষ তেমন মশলা জাতীয় তেল জাতীয় খাবার খেতে পারে না, এই জন্য কম মশলায় কম তেলে রান্না করার চেষ্টা করি। তো এখন প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে দিব, এখন চুলায় দিয়ে দিব। গ্যাসে রান্না করছি, 4 বার সিটি বাজিয়ে আমি রান্না শেষ করব।
আপনারা চাইলে 5-6 বার সিটি বাজাতে পারেন। রান্না হয়ে গেছে। প্রেশার কুকারের ঢাকনা খুলে নিব। মাশাআল্লাহ, দেখেন রান্নাটা কি সুন্দর, কি সুন্দর কালার এসেছে। তো প্রেশার কুকার লাগানোর পর তো আমি আর খুলি নাই, ধনে পাতা দিতে পারি নাই। আমাদের এখানে এক ধরনের ধনে পাতা আছে, আপনারা এটাকে কি বলেন আমি জানি না, আমি কিন্তু ধনে পাতা বলি। তো এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি গরম থাকা অবস্থায়। এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাবো কীরকম হয়েছে রান্নাটা। দেখুন মাশাআল্লাহ, মিষ্টি কুমড়া ভাঙে না একটাও, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে রান্নাটা। গরুর মাংসও মাশাআল্লাহ খুব স্বাদ হয়েছে এবং এই সিদ্ধ হয়েছে মোটামুটি। তো এই রেসিপি দেখে আপনারা যদি কারো ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন কেমন লাগছে। যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। আমি সব সময় দেশি রান্নাবান্নার ভিডিও দেখাই, কম তেল কম মশলা দিয়ে রান্না করে দেখাই। সব সময় সবার চিন্তা করে রান্না করে দেখাই, কারণ সবার ঘরে সব সময় সব ধরনের দামি মশলা থাকে না। এজন্য কম দামি মশলায় সাধারণ উপকরণ দিয়ে রান্না বান্না করে দেখানোর চেষ্টা করি। আর আমি সবসময় গ্রামীণ রান্না বান্না করে দেখানোর চেষ্টা করি। প্লিজ আমার চ্যানেলে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনার যদি কমেন্ট লাইক করে আমার পাশে থাকেন তাহলে আমি নিত্য নতুন ভিডিও আরও দেখাবো।